এই দুনিয়া হচ্ছে বাতিল পণ্য। বাতিল কি? পণ্য। ক্ষতিকর, ভোগ্য জীবন ছাড়া, ধ্বংসাত্মক ভোগ্য জীবন ছাড়া আর কিছুই নয়। এই জন্য এটা কথা মনে রাখবেন, যত বড় ইমাম, যত বড় খতিব, যত বড় আলেম, যত বড় মুফাসসির, যত বড় মুহাদ্দিস, যত বড় মুফতি, যত বড় প্রিন্সিপাল, যত বড় চেয়ারম্যান, যত বড় এমপি, মন্ত্রী, মিনিস্টার, যত বড় বিজ্ঞানী, যত বড় লেখক, যত বড় কবি, যত বড় গায়ক, যত বড় নভোচারী, যত বড় আরোহী, যত বড় অর্থনীতিবিদ, যত বড় রাসায়নিকবিদ, যত বড় দার্শনিক, যত বড় শিল্পপতি, যত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, যেই যেই পদে যত বড় হোক না কেন, এক সময় কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, হাজার চেষ্টা করলেও সবগুলো রেখে তাকে চলে যেতে হবে। যত বড় পদের পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, সে জীবনকে ধরে রাখতে পারবে না। কেউ ধরে রাখতে পারেনি, সেও পারবে না, তাকে চলে যেতে হবে। এই জন্য মানুষ মৃত্যুকে স্মরণ করার জন্য আল্লাহ পাক বলছেন, মৃত্যুকে যদি স্মরণ করো, এই ক্ষমতা, এই পাওয়ার একদিন থাকবে না, এটা ধরে রাখতে পারবে না। তোমার ক্ষমতা, তোমার পাওয়ার, তোমার এবিলিটি, তোমার এই সেই অমুক সমুক কিছুই থাকবে না, একদিন কমে যাবে, একদিন শেষ হয়ে যাবে। মৃত্যু যখন চলে আসবে, তোমার যত বড় পাওয়ারফুল নেটওয়ার্ক হোক না কেন, সকল নেটওয়ার্ক মুহূর্তের ভিতরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যারা দুনিয়ার জন্য পাগল, যাদের চাল চলন, কথাবার্তা কিরকম, অহংকার, প্রত্যেকটি কথার ভিতরে অহংকার থাকে, আহা, তাদের জন্য বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমি সহজ ভাষায় বলি আপনাদেরকে, আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসার মাল, পণ্য সামগ্রী দোকানপাটে দেন, দিয়ে গেলেন, কিছুদিন পরে যখন আসলেন, ওই দোকানদার বললেন, "এটার এক্সপায়ার ডেট চলে গেছে।" তখন বাতিল হয়ে যায়, এটা আর কাজ দিবে না, এটা মানুষের জন্য উপকার দিবে না। এখন এই মালের আর কোনো কদর নাই, এই মালের আর কি নেই? কদর নাই। সেটা কোনো মানুষ গ্রহণ করবে না, দোকানদারও রাখতে চায় না, যার কাছ থেকে নিয়েছেন তার কাছ থেকে ফেরত দিতে চায়, আর না দিলেও সেটা কি ফেলে দিতে হয়, কারণ এই মালের আর কোনো এক্সপায়ার ডেট নেই। তো আল্লাহ পাক এখানে বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মাতাউল গুরুর মানে এই দুনিয়া, হায়াতুদ দুনিয়া, দুনিয়াটা বাতিল পণ্য ছাড়া আর কিছুই নয়। আল্লাহ পাক বলছেন, এই দুনিয়া কি জানো? বান্দা বান্দারে দুনিয়া আমি সৃষ্টি করেছি পরীক্ষা নেওয়ার জন্য। এই দুনিয়ার জন্য পাগল হয়ে যেও না। এই দুনিয়া হচ্ছে বাতিল পণ্য, যেটার এক্সপায়ার ডেট চলে গেছে, এক্সপায়ার ডেট চলে গেলে মানুষের কাছে যেমন ওই পণ্যের যত বড় দামি হোক না কেন, এটার যেমন মূল্য থাকে না, এটার কোনো মূল্য থাকে না, এটা মানুষ ব্যবহার করে না, এটাকে মানুষ ধ্বংস করে দেয়, এটা বাতিল, এটাকে নিক্ষেপ করে আস্তাকুঁড়ে। সেরকম এই দুনিয়াটা হচ্ছে ওই বাতিল পণ্য ছাড়া আর কিছুই নয়, আর কিছুই নয়। এটা আল্লাহ পাকের কালাম। বান্দা, মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে স্মরণ করলে তুমি অবিডিয়েন্ট বান্দা হবে, তুমি অনুগত বান্দা হবে, তুমি প্রিয় বান্দা হবে, মুকাররব বান্দা হবে, মুহসিনিন বান্দা হবে। তোমার চলা, তোমার উঠা বসা, তোমার কথাবার্তা কোমল হবে।